মাহিন এবার জয়াকে অনেক বড় একটা উচিত শিক্ষা দেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের 241তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন সকালবেলা মাহিনকে দেখা যাবে সে নিচে ব্রেকফাস্ট করতে আসবে এবং তখন রাইসাকে না দেখতে পেরে মাহিনের যে চাচা রয়েছে তার কাছে জিজ্ঞাসা করবে যে রাইসাকে ডেকেছে কিনা। তখন মাহিনের চাচা বলবে, রাইসা ম্যামকে তো এখনও ডাকিনি, তাকে না ডাকার পিছনেও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই এবং আমি চাই যে রাইসা ম্যাডাম আসার আগে আমি কথাগুলো বলি। আর এই কথা শুনে মাহিন বলবে, কি কথা বলতে চাচ্ছ তাড়াতাড়ি বলো। তখন মাহিনের চাচা বলবে, আসলে আমি তো ছোটোবেলা থেকেই তোমাকে এই বাড়িতে বসে বড় করেছি, সুতরাং তোমার একটা ক্ষতি হোক সেটা আমি কখনোই চাই না। আর তার জন্যই আমি বলতে যাচ্ছি যে রাইসা এই বাড়িতে তোমার মা হয়ে এসেছে, ওই রাইসাই কিন্তু তোমার ক্ষতি করতে চায়। আর এই কথা বলার সাথে সাথেই রাইসাকে দেখা যাবে সে পেছন থেকে এসে হাজির হবে এবং রাইসাকে দেখে মাহিনের চাচা আর কোনো কথা বলবে না, সে চুপ হয়ে যাবে। তখন রাইসা বলবে, কি ব্যাপার, তোমরা কি কিছু নিয়ে আলোচনা করেছিলে? আমি তাহলে চলে যাই। তখন মাহিন বলবে, না না, আপনি বসুন, আপনার চলে যেতে হবে না। এবং এক পর্যায়ে রাইসা এবং মাহিনকে দেখা যাবে তারা ব্রেকফাস্ট করতে থাকবে। তখন মাহিন বলবে, আচ্ছা গতকাল কি আমার রুমে জয় এসেছিল? আর এই কথা শুনে রাইসা বলবে, হ্যাঁ, আমার কাছ থেকে জানতে পারলো যে তুমি নাকি অনেক অসুস্থ, আর এজন্যই আমি না চাইতেও ও জোর করে চলে গেল। আসলে ও তো তোমাকে স্যার হিসাবে পছন্দ করে আর ভালোবাসে, এই অধিকারে হয়তো ও চলে গেছে। আর এই কথা শুনে মাহিনকে দেখা যাবে সে রেগে বসে থাকবে। তখন রাইসা বলবে, তুমি যদি রাগ করো তাহলে ওকে আর পাঠাবো না। তখন মাহিন বলবে, ওকে আজকে রাতেও আমার রুমে একটু পাঠাতে পারবেন, ওর কি সময় হবে? আর এই কথা শুনে রাইসা বলবে, হ্যাঁ অবশ্যই পারবো, আজকে রাতেও তাহলে জয়কে ফোন করে তোমার রুমে পাঠিয়ে দেবো। এসব বলতে দেখা যাবে রাইসাকে। আর অন্যদিকে অপূর্বকে দেখা যাবে সে নন্দিনীকে নিয়ে অফিসে চলে যাবে এবং অফিসের যে কলিগরা রয়েছে তারা নন্দিনীকে সারপ্রাইজ দিবে, তারা নন্দিনীকে কংগ্রাচুলেশন জানাবে। তারা বলবে, আসলে তোমাদের দুজনকে অনেক সুন্দর মানিয়েছে, তোমরা হচ্ছ নাইট জুটি। আর এই কথা শুনে অপূর্বকে দেখা যাবে সে অনেক খুশি হবে এবং কলিগরা যখন এই ধরনের কথাবার্তা বলতে থাকবে ঠিক তখনই ওখানে তানিয়াকে দেখা যাবে সে মন খারাপ করে বসে থাকবে, সে এইসব কথা কিছুই সহ্য করতে পারবে না। এবং ওর মধ্যে একটা কলিগ রয়েছে হাসান, সে বলবে, আচ্ছা আপনাদের বিয়ের যত ব্যাপার রয়েছে সব কিছু আমার উপরে ছেড়ে দিন, কারণ আমি এর আগে অনেকগুলো বিয়ে কনফার্ম করেছি, সুতরাং আপনাদের বিয়ের কাজটাও আমি কনফার্ম করতে চাই। এইসব বলতে দেখা যাবে ওই অফিসের কলিগ হাসানকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।